রাহুল দ্রাবিড়ের ব্যক্তিত্বে এমন এক চৌম্বকীয় আকর্ষণ আছে যা অজান্তেই মানুষকে টেনে নেয়। হয়তো তার বন্ধুসুলভ পাশের বাড়ির ছেলের এই ভাব, হয়তো তার সাহসী কখনো হার না মানা মানসিকতা, কিংবা তার বিনয়ী নিজেকে নিয়ে রসিকতা করার ক্ষমতা, যাই হোক না কেন, এই দেশটির কাছে তিনি এমন এক উপহার যিনি কখনো দেওয়া বন্ধ করেন না। চরম প্রতিকূল পরিস্থিতিতে একার হাতে অসংখ্য টেস্ট ও একদিনের ম্যাচ জেতানো হোক, দলের স্বার্থে নিজের সাফল্য বিসর্জন দেওয়া হোক, দ্রুত রান তুলতে না পারার সীমাবদ্ধতা অতিক্রম করে একদিনের ক্রিকেট ইতিহাসে অন্যতম সেরা ব্যাটসম্যান হয়ে ওঠা হোক, কিংবা কোচ হিসাবে তার ভূমিকায় যেখানে তিনি ভারতীয় ক্রিকেট ইতিহাসে আগে কখনো না দেখা মানসিকভাবে শক্ত এক বিশাল তরুণ ক্রিকেটার গোষ্ঠী তৈরি করেছেন। রাহুল দ্রাবিড় সবই করেছেন। তিনি ক্রমাগত নিজেকে বদলেছেন, নতুন করে গড়ে তুলেছেন। 2021 সালের এই বিজ্ঞাপনটা মনে আছে, যেখানে
That doesn't mean you can overtake. Come man, come, you come man. ಹೊಡೆದಾಕ್ಬಿಡ್ತೀನಿ. Could have gone straight and taken. Indiranagar का गूंडा हूं मैं।
তিনি বলছেন, ইন্দিরানগর কা গুন্ডা হুঁ ম্যাঁ। বিজ্ঞাপনে তার উপস্থিতি আমরা দেখেছি, তার আত্মসমালোচনামূলক রসবোধের শ্রেষ্ঠ প্রকাশ। এমন একজন মানুষকে রেগে যেতে দেখা, এই অসম্ভব দৃশ্য গোটা দেশের হৃদয় গলিয়ে দিয়েছিল। সবাই হেসে উঠেছিল। ব্যক্তিগতভাবে বলতে গেলে আমি রাহুল দ্রাবিড়ের এক আজীবন ভক্ত। ঘরের দেওয়ালে তার পোস্টার লাগানো থাকত, শত শত পোস্টকার্ড সংগ্রহ করা, তার জীবনের প্রতিটি অধ্যায় অনুসরণ করা, তিনি যা বলেন প্রতিটি কথার সঙ্গে নিজেকে জুড়ে নেওয়া। এই সবের পর গর্বের সঙ্গে বলতে পারি, রাহুল দ্রাবিড় আমার জীবনের এক বিশাল অনুপ্রেরণা। রাহুল দ্রাবিড়ের মতন ব্যক্তিত্বের জীবন থেকে পাওয়া কিছু অনুপ্রেরণামূলক শিক্ষা, সেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। পেশাগত জীবন ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখার ক্ষমতা। তিনি খেলার প্রতি যতটাই মনোযোগী ছিলেন, দিনের খেলা শেষ হলে ততটাই দক্ষতার সঙ্গে তিনি ক্রিকেটকে মাঠেই রেখে আসতে পারতেন। ব্যাটিং নিয়ে ভাবনা তাকে কুড়ে কুড়ে খেত, আবার ব্যাট হাতে নামার তাগিদও থাকত, কিন্তু তবুও তিনি নিজের জীবনকে সুন্দরভাবে আলাদা আলাদা খোপে ভাগ করতে পারতেন। তিনি হোটেলের ঘরে বসে মন খারাপ করে থাকতেন না বা রুম সার্ভিস ডাকতেন না, বরং বাইরে কিছু না কিছু করতেন। সিনেমা দেখতে যেতেন, মিউজিক্যাল ভিডিও শুনতেন, যা তিনি খুব ভালোবাসতেন। সমুদ্রের ধারে আবার কখনো হাঁটতেও যেতেন, বইয়ের দোকানে ঢু মারতেন নিজেকে হালকা করার জন্য।
তিনি ক্রিকেটে যা কিছু ঘটত সব সামলাতে পেরেছেন, কারণ তিনি খেলা আর জীবনের বাকি অংশকে আলাদা রাখতে পেরেছিলেন এবং সবকিছুকে সঠিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখতেও জানতেন। ক্রিকেটে যাই ঘটুক না কেন, বাড়িতে তিনি ছিলেন একজন স্বামী, একজন বাবা, একজন পারিবারিক মানুষ। আর বিজেতা দ্রাবিড় রাহুল দ্রাবিড়ের স্ত্রী ও তার জীবনের অন্যতম শক্ত স্তম্ভ। আমাদের জীবনে কাজ আর পরিবারকে আলাদা রাখা কতটাই না কঠিন। দিনের শেষে আমরা সারাক্ষণ কাজের কথাই ভাবতে থাকি। দ্রাবিড় বরাবরই জীবনের ভারসাম্যের ওপর জোর দিয়েছেন। ভারতীয় ক্রিকেটের তরুণদের মেন্টর করার সময় তিনি এই ভারসাম্যের গুরুত্ব বারবার তুলে ধরেন। 2019 সালের এনসিএ ডিরেক্টর হিসাবে এক সাক্ষাৎকারে দ্রাবিড় বলেছিলেন, যা কিছুই করো না কেন সবকিছুর মধ্যে একটা নির্দিষ্ট মাত্রার ভারসাম্য রাখা ভীষণ জরুরি। সাফল্যে খুব বেশি উত্তেজিত না হওয়া আর ব্যর্থতায় খুব বেশি হতাশ না হওয়া, এই ভারসাম্য বজায় রাখতে পারলেই জীবন অনেক সহজ হয়ে যায়। সাফল্যে উচ্ছ্বসিত না হওয়া এবং ব্যর্থতায় ভেঙে না পড়া, এই সম্পূর্ণ সমত্ববোধই রাহুল দ্রাবিড় আয়ত্ত করেছিলেন, যা আমাদের সকলের অনুকরণ করা উচিত। দ্বিতীয় যেটা শেখার মতন, ধ্যানী সন্ন্যাসীর মতন ধৈর্য ও দীর্ঘ সময় মনোযোগ ধরে রাখার ক্ষমতা। সচিন তেন্ডুলকারের কেরিয়ার হয়তো আরও বেশি আলোচিত ও দীর্ঘ, কিন্তু টেস্ট ক্রিকেটে সবচেয়ে বেশি বল খেলার রেকর্ড রাহুল দ্রাবিড়ের। ক্রিকেট ইতিহাসে আর কেউ নিজের উইকেটকে এতটা মূল্য দেয়নি। অগণিত ম্যাচে তিনি ভারতকে নিশ্চিত পরাজয়ের মুখ থেকে উদ্ধার করেছেন, আবার বহু ম্যাচ জিতিয়েওছেন। ম্যাচ শেষ করা ও পার্টনারশিপ গড়ার ক্ষেত্রে তিনি ছিলেন অনন্য। তার এই গুণটি নিয়ে ক্রিকেটের মহারথীরা যা বলেছেন সেটি এই রকম। ব্রায়ান লারা বলেছিলেন, আমার জীবনের জন্য যদি কাউকে ব্যাট করতে পাঠাতে হয়, আমি রাহুল দ্রাবিড়কেই পাঠাবো। স্টিভ ওয়াক বলেছিলেন, প্রথম 15 মিনিটে যদি দ্রাবিড়ের উইকেট নিতে না পারো তাহলে অন্য প্রান্তের উইকেট নেওয়ার চেষ্টা করো। ম্যাথু হেডেন তিনি বলেছিলেন, চারপাশে যা চলছে সেটাই আগ্রাসন নয়, সত্যিকারের আগ্রাসন দেখতে চাইলে দ্রাবিড়ের চোখের দিকে তাকাও। এই ধৈর্য একদিনে তৈরি হয়নি। তিনি বেসিকের ওপর কাজ করেছেন, নিরন্তর নিজের টেকনিক ঘষে মেজে নিখুঁত করার চেষ্টা করেছেন। অনেক ব্যাটসম্যান হয়তো বেশি প্রতিভাবান ছিলেন, কিন্তু মানসিকভাবে দ্রাবিড়ের মতন শক্ত কেউ ছিলেন না। রোম যেমন একদিনে তৈরি হয়নি, তেমনি দ্য ওয়ালও তৈরি হয়নি একদিনে।
চীনা বাঁশ গাছের গল্পে দ্রাবিড় নিজেই এই দর্শন ব্যাখ্যা করেছিলেন। চীনা বাঁশ গাছ 5 বছর 3 মাসে 80 ফুট লম্বা হয়, কিন্তু প্রথম 5 বছর শুধু একটি ছোট্ট সবুজ অঙ্কুর দেখা যায়। এই সময় সে মাটির নিচে শক্ত শিকড় গড়ে তোলে। তারপর মাত্র 90 দিনে সে পূর্ণ গাছ হয়ে ওঠে। মানুষ তখন বলে ওভারনাইট সাকসেস। কাশ যদি তারা জানত শিকড়ের গল্পটা। এটা বিটস পিলানিতে শিশুদের উদ্দেশ্যে রাহুল দ্রাবিড় ভাষণে বলেছিলেন। রাহুল দ্রাবিড়ের থেকে শেখার যে সব সময় দলের স্বার্থকে আগে রাখা, প্যাকের জন্য বেঁচে থাকা নেকড়ের মতন। রাহুল দ্রাবিড়ের কাছে সবসময় দলের প্রয়োজনটাই ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ। ভারতীয় দলে এমন একজন উইকেট কিপারের প্রয়োজন দেখা দিয়েছিল যিনি ব্যাটিংও করতে পারবেন। তখন টিম ম্যানেজমেন্ট এবং অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায় রাহুল দ্রাবিড়ের কাছে এই দায়িত্বের প্রস্তাব দেন। যদিও উইকেট কিপিং করতে গিয়ে তাকে অনেক সময় অস্বস্তিকর দেখাতো এবং কিছু গুরুত্বপূর্ণ ক্যাচ ফেলে দেওয়ার জন্য তিনি সমালোচিতও হতেন, তবু তিনি দলের স্বার্থে কখনোই হাল ছাড়েননি। আবার দলের প্রয়োজনে চ্যালেঞ্জ গ্রহণও করেছিলেন রাহুল দ্রাবিড়, আর এর ফল ছিল অসাধারণ। 2002 থেকে 2004 সালের মধ্যে ভারত জেতে NatWest trophy, ICC champions trophy এবং 2003 বিশ্বকাপের ফাইনালে ওঠে, যেখানে দ্রাবিড় ছিলেন দলের উইকেট কিপার। আরও একটি ঘটনা মনে পড়ে যা প্রমাণ করে দ্রাবিড় কিভাবে সবসময় দলকে নিজের আগে রেখেছেন। 2005 সালের সেই বিতর্কিত জিম্বাবুয়ে সফর, যেখানে সৌরভ চ্যাপেল দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। রাহুল দ্রাবিড় কার্যত ভারতীয় ক্রিকেটকে এক বড় বিপর্যয়ের হাত থেকে বাঁচান। সৌরভ মাঝপথে সফর ছেড়ে যেতে চেয়েছিলেন, আর কোচ গ্রেগ চ্যাপেল চেয়েছিলেন দ্রাবিড় অধিনায়কত্ব নিক। কিন্তু রাহুল দৃঢ়ভাবে নিজে অধিনায়কের পাশে দাঁড়ান। তার বিশ্বাস ছিল মাঝপথে অধিনায়ক দল ছেড়ে গেলে সেটা দলের জন্য ভয়ানক ক্ষতিকর হবে। শেষ পর্যন্ত সৌরভ থেকে যান আর ড্রেসিং রুমে সবার মন জিতে নেন রাহুল দ্রাবিড়। এমনকি নিজের শেষ ইনিংসেও তিনি সেটাই করেছেন যা তিনি সারা জীবন করে এসেছেন। দলের প্রয়োজনকে নিজের ব্যক্তিগত গৌরবের ওপর রেখেছেন। হর্ষ ভোগলে সেই ইনিংস সম্পর্কে বলেছিলেন, একটি কেরিয়ার যা ছিল সৌন্দর্য, সময় জ্ঞান ও মার্জিততায় ভরপুর, তার শেষটা একটি স্লগে শেষ হওয়া কিছুটা দুঃখের, কিন্তু সেটাই ছিল দলের ঠিক সেই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন। দ্রাবিড় সবসময় থাকবে প্যাকের জন্য বেঁচে থাকা নেকড়ে। এর থেকেই শেখা যায় নিজের লক্ষ্য নয়, বরং দলের লক্ষ্যকে সর্বাগ্রে রাখার এই ক্ষমতা, এই নিঃস্বার্থতা আমরা সবাই শিখতে পারি মিস্টার ডিপেন্ডেবলের কাছ থেকে।
এরপর যেটা শেখার মতন তা হল উন্নতির প্রতি নিরন্তর তৃষ্ণা এবং বাস্তবকে মর্যাদার সঙ্গে গ্রহণ করার ক্ষমতা। রাহুল দ্রাবিড়ের সবচেয়ে বড় শক্তিগুলির একটি হল বাস্তবতাকে মেনে নেওয়ার ক্ষমতা। সে বিশ্বাস করে অভিযোগের কোনো শেষ নেই আর উন্নতিরও কোনো শেষ নেই। সে সবসময় নিজের ভেতরে তাকায়, শেখার জন্য, অর্জনের জন্য এবং নিজের ক্রিকেটে আরও কাজ করার জন্য। 30-এর কোঠা পেরিয়েও দ্রাবিড়ের এই নিরন্তর উন্নতির মানসিকতা স্পষ্ট দেখা গেছিল। সেই সময় তিনি নিজেকে শারীরিকভাবে চূড়ান্ত ফিট রাখার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, নিজের সীমাবদ্ধতা নিয়ে কাজ করেছেন, শরীরকে ক্ষুদ্রাতি ক্ষুদ্রভাবে বোঝার চেষ্টা করেছিলেন। অতিরিক্ত ঘাম হওয়ার কারণে তিনি ঘাম বিশ্লেষণ করিয়েছিলেন, যাতে বোঝা যায় সেটা তার ব্যাটিংয়ে কী প্রভাব ফেলছে। সর্বোচ্চ ফিটনেস ধরে রাখতে তিনি কঠিন প্রোটিন ডায়েট মেনে চলেছিলেন। চোখের পেশি শক্ত করার জন্য I coordination বিশেষজ্ঞের সঙ্গে কাজও করেছিলেন। কেরিয়ারের একবারে শেষ প্রান্তেও তিনি নিজের খেলাটার প্রতিটি দিক উন্নতি করার জন্য চরম চেষ্টা চালিয়ে গিয়েছিলেন। উন্নতির প্রতি তার এই নিবেদন বোঝাতে আরেকটি ঘটনা মনে পড়ে। আসল লিটল মাস্টার সুনীল গাভাস্কারের সঙ্গে ব্যাট স্পিড নিয়ে তার আলোচনা হয়েছিল এবং এই আলোচনায় সুনীল গাভাস্কার বলেছিলেন, দ্রাবিড় ক্রমাগত উন্নতির পথ খোঁজে, কখনো কখনো সেটা প্রায় অবসেশনের পর্যায়ে চলে যায়। শট মারার সময় ব্যাট স্পিড নিয়ে ভাবা বিপজ্জনক, কিন্তু দ্রাবিড় এমনই উন্নতির জন্য সে যে কোনো দূরত্বে যেতে প্রস্তুত। উন্নতির প্রতি তার অটল আকাঙ্ক্ষাই তাকে বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান করে তুলেছে। বাস্তবকে শান্তভাবে মেনে নেওয়ার এই ক্ষমতা দ্রাবিড়ের মানসিকতার গভীরে প্রথিত। আমাদের জীবনে আমরা কাজের জায়গায় রাজনীতি নিয়ে অভিযোগ করি, তিক্ত হই, কিন্তু দ্রাবিড় যেসব পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন খেলার সময় এবং খেলা ছাড়ার পরেও, তার তুলনায় আমাদের অভিযোগ কিচ্ছু নয়। তবুও ক্রিকেটের প্রতি তার গভীর ভালোবাসা সব রাজনীতি ও হতাশাকে ছাপিয়ে গিয়েছে। এবং এই প্রসঙ্গে দ্রাবিড় নিজেই বলেছিলেন, ক্রিকেট আমাকে জীবনে এত কিছু দিয়েছে যে আমি কখনো তিক্ত হতে পারি না। যাই ঘটুক না কেন, কৃতজ্ঞ হওয়ার মতন এত কিছু আছে, সেটা কখনোই বদলায় না। নিঃস্বার্থভাবে ভালোবাসা, বাস্তবকে গ্রহণ করা এবং প্রতিকূলতার মধ্যেও উন্নতির চেষ্টা চালিয়ে যাওয়া, এই শিক্ষাগুলো আমরা সবাই শিখতে পারি timeless man of steel Rahul দ্রাবিড়ের জীবন থেকে।
এছাড়াও আমরা শিখতে পারি চাপের মুখে শান্ত থাকা এবং কখনো হার না মানসিকতা। ভারতীয় দল একসময় বিদেশের মাটিতে দুর্বল দল হিসেবেই পরিচিত ছিল। স্পিন নির্ভরতা আর সুইং ও বাউন্স সামলাতে না পারা ব্যাটসম্যানদের কারণে। কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়ের নির্ভীক নেতৃত্বে ভারত নিয়মিতভাবে বিদেশের মাটিতে টেস্ট জিততে শুরু করে। এই সাফল্যের সবচেয়ে বড় অবদান কার? নিঃসন্দেহে রাহুল দ্রাবিড়। সৌরভের নেতৃত্বে যে 21টি টেস্ট ভারত জিতেছিল, সেখানে দ্রাবিড়ের ব্যাটিং গড় ছিল অবিশ্বাস্য 102.84। যখনই দল বিপদে পড়েছে, মিস্টার ডিপেন্ডেবল এক অদম্য প্রাচীরের মতন দাঁড়িয়ে গেছে। 2001 সালের সেই ঐতিহাসিক কলকাতা টেস্ট, ইডেন গার্ডেন্স, কার না মনে আছে? দ্রাবিড় ও লক্ষ্মণ মিলে গড়েছিলেন দৃঢ়তা, ধৈর্য আর কখনো হার না মানা মানসিকতার এক অবিস্মরণীয় কাহিনী। হিট স্ট্রোক, ডিহাইড্রেশন, পেশির টান, সবকিছুর সঙ্গে লড়াই করে তারা ভারতকে এনে দিয়েছিলেন ইতিহাসের অন্যতম সেরা টেস্ট জয়। এই নেভার সে ডাই মানসিকতার আরেকটা উদাহরণ দেখা যায় তার কেরিয়ারের শেষ বছরে। তখন তার বয়স 38। অনেকেই তাকে শেষ করে দিয়েছিলেন। ঠিক তখনই আসে
2011 সালের ইংল্যান্ড সফর।
কঠিন পরিবেশে যেখানে অন্য ভারতীয় ব্যাটসম্যানরা একের পর এক ভেঙে পড়ছিলেন, সেখানে দ্রাবিড় ছিলেন এক যোদ্ধা। ভারত 4-0 সিরিজ হারলেও গোটা ক্রিকেট দুনিয়া রাহুল দ্রাবিড়কে কুর্নিশ জানায় তার অদম্য লড়াইয়ের জন্য। তিনি 3টে সেঞ্চুরি করেন এবং গড় ছিল 77, এক প্রকার একাকী যুদ্ধ। সেই সিরিজের পরই নিজের সেরা ফর্মে থাকাকালীন তিনি অবসর নেন। অবসর ঘোষণার সময় তার বক্তব্য আজও মনে গেঁথে আছে। ক্রিকেট নিয়ে আমার দৃষ্টিভঙ্গি খুব সহজ ছিল। দলের জন্য সব কিছু উজাড় করে দেওয়া, মর্যাদার সঙ্গে খেলা এবং ক্রিকেটের আত্মাকে সম্মান করা। আশা করি আমি কিছুটা হলেও সেটা করতে পেরেছি। আমি ব্যর্থ হয়েছি বহুবার, কিন্তু চেষ্টা করা কখনো বন্ধ করিনি। তাই আজ বিদায়ের সঙ্গে সঙ্গে দুঃখ যেমন আছে, তেমনি গর্বও আছে। অবসরের দিন রাহুল দ্রাবিড় এই ভাষণটি দিয়েছিলেন। এছাড়াও দ্রাবিড়ের থেকে শিখতে পারি নিজের ওপর অটল বিশ্বাস এবং নিজেকে নতুন করে গড়ে তোলার সাহস।
সময়টা ছিল 1998। কম স্ট্রাইক রেটের কারণে দ্রাবিড়কে একদিনের দল থেকে বাদ দেওয়া হয়েছিল। ছোটবেলা থেকেই তাকে শেখানো হয়েছিল বল মাটিতে রাখতে হয়, আকাশে মারতে নয়। ফলে ওয়ানডে ক্রিকেটে তাকে অনুপযুক্ত বলে মনে করা হতো। কিন্তু নিজের ওপর তার বিশ্বাস ছিল অটুট। তিনি প্রথম শ্রেণীর ক্রিকেটে ও নেটে অক্লান্ত পরিশ্রম চালিয়ে যান। ঘরোয়া ক্রিকেটে এমন দুর্দান্ত ফর্মে ছিলেন যে 1999 বিশ্বকাপের দলে জায়গা করে নিতে বাধ্য করেন নির্বাচকদের। এরপর বিশ্বকাপে যা ঘটেছিল তা ছিল নির্ভীক ব্যাটিংয়ের এক মাস্টার ক্লাস। দ্রাবিড় করেন 461 রান 65.85 গড়ে এবং কম ম্যাচ খেলেও তিনি ছিলেন টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক। শীর্ষ রান সংগ্রাহকদের মধ্যে তার স্ট্রাইক রেট 85.5 ছিল সর্বোচ্চ। তারপর আর পেছনে তাকাতে হয়নি। ওয়ানডে ক্রিকেটে তিনি 10,000-এরও বেশি রান করেন এবং সর্বকালের অন্যতম সেরা একদিনের ব্যাটসম্যান হিসাবেও স্বীকৃত হন। যখনই কোনো সমস্যা এসেছে দ্রাবিড় সেটাকে চ্যালেঞ্জ হিসেবে নিয়েছেন এবং শতভাগ চেষ্টা করেছেন। নিজের ওপর অটল বিশ্বাস রেখে তিনি কখনোই চেষ্টা করা বন্ধ করেননি। নিজেকে নতুন করে গড়তে থেকেছেন। তিনি কখনো সহজ পথ বেছে নেননি, সবসময় সঠিক পথটাই বেছে নিয়েছেন। অবসরের পর সবাই ভেবেছিল তিনি ধারাভাষ্যকার হবেন। তার বিশ্লেষণ ক্ষমতা অসাধারণ, কথা বলার দক্ষতাও ছিল স্বাভাবিক, সেটাই ছিল সবচেয়ে সহজ পথ। কিন্তু আবারও দ্রাবিড় বেছে নিলেন কঠিন কিন্তু সঠিক পথ। তিনি ক্রিকেটকে কিছু ফিরিয়ে দিতে চেয়েছিলেন, কারণ ক্রিকেট তাকে এত কিছু দিয়েছে, তাই তরুণ প্রতিভা নষ্ট হতে দেখা তিনি সহ্য করতে পারতেন না। এমনকি ভারতীয় দলের কোচ হওয়ার সম্মানজনক প্রস্তাবও তিনি ফিরিয়ে দেন, শুধুমাত্র তরুণ ভারতীয় ক্রিকেটারদের গড়ে তোলার জন্য। গাব্বায় ঐতিহাসিক জয়ের পর সেই তারুণ্যই অকপটে স্বীকার করেছিলেন। দ্রাবিড়ের মেন্টরশিপই তাদের আত্মবিশ্বাস জুগিয়েছে। রাহুল দ্রাবিড় সত্যি এমন এক উপহার যিনি দেওয়া থামান না। নিজেকে বারবার নতুন করে গড়ে তোলা, সমাজের জন্য কিছু ফিরিয়ে দেওয়া, সহজের বদলে সঠিক পথ বেছে নেওয়া, এই শিক্ষাগুলো আমরা সবাই নিতে পারি রাহুল দ্রাবিড়ের জীবন থেকে। ভালো মানুষ হয়েও প্রথম হওয়া যায় একজন ভালো মানুষ হওয়া। রাহুল দ্রাবিড় কখনোই লাইমলাইটে থাকতে চাননি। তিনি ছিলেন নীরব প্রহরী, চুপচাপ পেছনে থেকে বৃহত্তর কল্যাণের জন্য কাজ করে যাওয়া মানুষ। তার আত্মসমালোচনামূলক রসবোধের একটি উদাহরণ আপনাদের দিই। আমি অঙ্কে খুব খারাপ ছিলাম, তাই কমার্স নিয়েছিলাম। দ্বিতীয় পর্বে ভেবেছিলাম ক্রিকেট না চললে সিএ করব। প্রথম বই খুলেই ক্রিকেটে আরো বেশি মন দিলাম।
হর্ষ ভোগলের সঙ্গে একটি কথোপকথন আপনাদের বলি। হর্ষ ভোগলে, 2002 সালে হেডিংলিতে আপনি দারুণ সেঞ্চুরি করেছিলেন। দ্রাবিড়, হ্যাঁ, কিন্তু সঞ্জয় বাঙারও খুব ভালো খেলেছিল। কঠিন পিচে ওপেন করা সহজ নয়। হর্ষ ভোগলে, 2002 থেকে 2005 সময়কালে আপনি ভারতের হয়ে অসাধারণ ছিলেন। দ্রাবিড়, কিন্তু আমরা জিততাম আমাদের স্পিনারদের জন্য। হরভজন আর কুম্বলে শেষ দিনে প্রচুর উইকেট নিত। হর্ষ ভোগলে, এটাই রাহুল দ্রাবিড়। আপনি তাকে বলবেন তিনি ভালো খেলেছেন, আর তিনি বলবেন অন্য কেউ ভালো খেলেছে। মানুষ এতটা নিঃস্বার্থ কিভাবে হয়? যেখানে মানুষ অন্যের কৃতিত্ব নিজের নামে নিতে ব্যস্ত, সেখানে দ্রাবিড় প্রমাণ করেছেন সাহস, পরিশ্রম আর সততার সঙ্গে থাকলে ভালো মানুষ হয়েও প্রথম হওয়া যায়। রাহুল দ্রাবিড় আমাদের শুধু ক্রিকেট শিখিয়ে যাননি, তিনি আমাদের শিখিয়ে গেছেন মানুষ হয়ে ওঠার পাঠ। ট্রফি, পরিসংখ্যান, রেকর্ড একদিন ইতিহাসের পাতায় ঢেকে যাবে, কিন্তু চরিত্র, নৈতিকতা আর নীরব আত্মত্যাগ সেগুলোই প্রজন্মের পর প্রজন্ম ধরে পথ দেখাবে। আজকের পৃথিবীতে যেখানে তৎক্ষণাৎ সাফল্য চায়, সেখানে দ্রাবিড় আমাদের শিখিয়েছেন ধৈর্যের মানে। যেখানে সবাই আলোয় দাঁড়াতে চায়, তিনি বেছে নিয়েছেন ছায়ায় দাঁড়িয়ে আলো জ্বালানোর পথ। যেখানে মানুষ কৃতিত্ব কুড়োতে ব্যস্ত, তিনি শিখিয়েছেন দায়িত্ব নিতে। আর যেখানে ভালো হওয়াকে দুর্বলতা ভাবা হয়, তিনি প্রমাণ করেছেন ভালো মানুষ হয়েই সবচেয়ে শক্ত হওয়া যায়। আগামী প্রজন্মের উদ্দেশ্যে রাহুল দ্রাবিড়ের জীবন এক নীরব বার্তা: হারলে ভেঙে পড়ো না, জিতলে অহংকারী হয়েও না, নিজেকে প্রতিদিন একটু ভালো করে গড়ে তোলো। সহজ পথ নয়, সঠিক পথ বেছে নাও। দলের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য দাঁড়াও। কারণ সত্যিকারের সাফল্য মানে শুধু ওপরে ওঠা নয়, অন্যদের সঙ্গে নিয়ে ওপরে ওঠা। রাহুল দ্রাবিড় একদিন ব্যাট নামিয়ে রেখেছেন, কিন্তু রেখে গেছেন এক অদৃশ্য উত্তরাধিকার, যার নাম চরিত্র। সেই চরিত্র যদি আগামী প্রজন্ম ধারণ করতে পারে, তবে শুধু ক্রিকেট নয়, জীবন নামক খেলাটাও তারা জিতে যাবে। দ্রাবিড় ছিলেন TheWall, আর আমাদের জন্য তিনি হয়ে রইলেন এক চিরন্তন দিশা। শুভ জন্মদিন TheWall.